আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমি আল্লাহ পাক আমাকে মহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আমার জান্নাতকে হাসিল করতে চায়, তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ওগো হাবিব, সে সকল বান্দা যেন তারা যেন তোমার অনুসরণ করে। আর যদি অনুসরণ করে, আল্লাহ পাক বলছে ওয়াগফির লাকুম, আমি আল্লাহ তাআলা মাফ করে দেবো তোমাদের যুনুবাকুম, জীবনের গুনাহগুলোকে। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহই তো মাফ করনেওয়ালা। মোহতারাম দোস্ত বুজুর্গ, চিন্তা করে দেখি আমরা আজকে পৃথিবীর জমিনে কার অনুসরণ করে চলছি। আজকে আমরা বেদিন বেঈমান যারা, তাদের অনুসরণ করে চলছি। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার হুকুমকে অমান্য করে চলছি। আর গায়ের মুসলিম যারা, যারা ইহুদি নাসারা, তাদের সুন্নত মোতাবেক আমরা জীবনযাপন করছি। আজকে আমাদের চুলের ঠিক নাই, লেবাসের ঠিক নাই, আজকে আমাদের আচার আচরণের ঠিক নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত তরিকাগুলো আমাদের মধ্যে বলে দিয়ে গেছেন, সেই সুন্নতগুলোকে ছেড়ে দিয়ে চলছি। তো মোহতারাম দোস্ত বুজুর্গ, বড় আফসোস যে রসুল আমাদের জন্য সারা জিন্দেগি ভর কষ্ট করেছে, সেই রসুলের জন্য তার ছেড়ে দেওয়া জিনিসগুলো আমরা আঁকড়ে ধরে রাখতে পারিনি। মোহতারাম দোস্ত বুজুর্গ, বড় আফসোসের বিষয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্নত দিয়ে গেছেন, সেই সুন্নতের পাবন্দি করতে পারিনি। বড় আফসোসের বিষয় যে আমাদের থেকে কত মুসলমান ভাই তারা বেদিন বেঈমান হালতে কবরের মধ্যে চলে যাচ্ছে, তাদের জন্য কোনো ফিকির নাই। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।